প্রমাণ আমার কাছেও আছে, সঠিক সময়ের সামনে আনব। চুপ করে আছি কারণ দিতিপ্রিয়ার পোস্ট ঘিরে পাল্টা জবাব জিতুর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক নায়িকা নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। দিতিপ্রিয়া রায়ের আনা অভিযোগের পর এবার মুখ খুললেন জিতু কমল। সরাসরি জানালেন, প্রমাণ আমার কাছেও রয়েছে, সঠিক সময়ে সামনে আনব। দিতিপ্রিয়ার দাবি, মাঝরাতে হোয়াটসঅ্যাপে এআই বানানো একটি চুম্বনের ভিডিও পাঠিয়ে জিতু নাকি বলেছিল, এটা তোমার প্রেমিকাকে মানে প্রেমিককে পাঠাও, আজ রাতেই ব্রেকআপ হয়ে যাবে। এখানেই শেষ নয়, আরও নানা অস্বস্তির অভিযোগ এনেছেন অভিনেত্রী। প্রথমে চুপ থাকলেও জিতু এবার সাফ জানালেন তিনি আপাতত নীরব, কারণ বিষয়টা প্রযোজনা সংস্থা দেখছে। তবে ইঙ্গিত স্পষ্ট, সঠিক সময়ে নাকি তিনি সব প্রমাণ সামনে আনবেন। জিতুর কথায় দিতিপ্রিয়া নেহাত বাচ্চা মেয়ে, তাই ভুল বুঝে ফেলেছে। সহ অভিনেত্রীর সঙ্গে ঠাট্টা তো করাই যায়, কিন্তু তার এই ব্যাখ্যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দর্শকদের চোখ এখন একটাই প্রশ্ন আটকে, জিতুর সেই কথিত প্রমাণ কবে প্রকাশ্যে আসবে? তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।